হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমার শাশুড়ি আটা দিয়ে সন্ধ্যার নাস্তা বানাচ্ছিল। এক ধরনের পিঠা যেটা হাত দিয়ে ঘষে ঘষে বানানো হয়, ওটাকে বলা হয় গ্রাম্য ভাষায় চুই পিঠা। এটা আসলে দেখতে খুবই সুন্দর, ছোট ছোট, বানাতেও বেশি সময় লাগে না, খুব সহজেই তৈরি হয়ে যায়। একটু বানানো শেষ, এখন গরম পানি গ্যাসে দিয়ে দিল। বলক আসার পর এখানে তেজপাতা, এলাচ, একটু লঙ্গ পরিমাণ মতন দিয়ে দিয়েছে। বলক আসার পর এখানে চিনি আর লবণ স্বাদ মতন দেওয়ার পর এটাকে বলক আসা আগ পর্যন্ত, এই যে এখন চিনি দিয়ে দিল। চিনিটা দেওয়ার পর কিছুক্ষণ পর বলক আসলো। আসার পর আম্মু একটু লবণও দিয়ে দিল। লবণও দেওয়ার পর সুন্দর একটা কালার চলে আসছে, একটা স্মেল খুব সুন্দর। আসলে কি জানেন, এটা কিন্তু দুধ ছাড়া এক প্রকারের চুই পিঠা আজকে রান্না করা হবে। আবার দুধ দিয়েও রান্না করা যায়, কিন্তু আজকে আমরা দুধ ছাড়া রান্না করতেছি, দেখার জন্য যে দুধ ছাড়া রান্না করতে কেমন লাগে আর খেতে কীরকম টেস্ট হয়। বলক চলে এসেছে, এখন আস্তে আস্তে করে একটু একটু করে ওটাকে ভেতরে দেওয়ার পর সবগুলো দিয়ে দিচ্ছে, আস্তে আস্তে নাড়া দিচ্ছে, আবার দিচ্ছে। নাড়ানোর পর আর বাকি অংশটুকু দেওয়া হয়ে গেল। এবার একটু সামান্য নাড়া দেওয়ার পর কিছুক্ষণ ঘন হওয়া পর্যন্ত রেখে দেওয়া হবে চুলায়। ঘন হয়ে গেলে দেখছেন কিভাবে নাড়া দিচ্ছে আস্তে আস্তে, বেশিও পানি না, মানে মাঝামাঝি মাখা মাখা পানি। এটা সেদ্ধ হয়ে গেলেই আস্তে আস্তে নামিয়ে ফেলা হবে। চলে এসেছে আমার সামনে, আপনারা দেখতেই পাচ্ছেন যে ওটা তৈরি হওয়ার পর ঠিক কী রকমের দেখা যাচ্ছে, আর তার রঙটা খুব সুন্দর। আমি একটু টেস্ট করে বললাম, দারুণ দারুণ অসাধারণ হয়েছে এটার টেস্টটা, একদম মানে মাখা মাখা, খুবই মানে সুন্দর, বেশিও মিষ্টি না, খুবই ভালো লেগেছে। আপনারা ট্রাই করে দেখবেন সবাই, খুব ভালো লাগে সন্ধ্যার সময় খেতে, বিশেষ করে বৃষ্টির দিনে। সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।